শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালোই আছি। আমার SMS family তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো সকালবেলায় আজকে একটু মেঘলা ওয়েদার, আর ছেলেকে আজকে স্কুল পাঠাবো না, কারণ ছেলের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগেছে, তো সেই জন্য আর রিস্ক নেবো না, ও ঘরেই থাক। আর বাইরে ওয়েদারটাও খুব একটা ভালো নয়। এদিকে আমার তরকারি হচ্ছে, দেখো সোয়াবিন আলুর তরকারি করছি। ফোড়ন দিয়ে বানাচ্ছি, কারণ হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা ঘরে বাড়ন্ত, সেই জন্য বিকেলে আনা হবে তারপরে আর কি। আর এদিকে দেখো ওয়েদারটা দেখো, কি সুন্দর না ওয়েদারটা আজকে, খুব সুন্দর। আজ বৃষ্টি হবে। আর আজকে জামা কাপড় কিচ্ছু কাচবো না, যেহেতু ছেলেও বাড়িতে আর আমারও গলার অবস্থা খুব একটা ভালো নয়, সেই জন্য <coughs> জামা কাপড় কাচবো না। তাই তরকারিটা হয়ে গেলেই সোম বাবাকে টিফিন দিয়ে দেবো। টিফিন দিয়ে হাতা দিয়ে সয়াবিন আলুটা তুলেছিলাম, ওই জন্য ওই হাতাটাই আর খুন্তি লাগালাম না। একটু ভাজা জিরে গুঁড়ো আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। সব বাবা যাবে ডিউটি। আর বলতে বলতে বৃষ্টি শুরু, ওই যে হালকা হালকা বৃষ্টি পড়ছে, কি সুন্দর ওয়েদার। আজকে ছেলে বাড়ি আছে তো ভীষণ দুষ্টুমি করবে, তাই জামা কাপড় টাপড়ের কাচবো না। চলো রান্নাটা করে নিই, তারপরে আসছি।
হ্যাঁ,
বাবা ছেলের খুনসুটি,
তোর মতো নাকি 4-5 দিন আমি শুয়ে শুয়ে পড়ে থাকবো, ও ঘরে রিল্যাক্স, ছুটি ছুটি।
ছেলে যাবে দিদার বাড়ি, ও ঠান্ডা লেগেছে, ও তারপরেও দিদার বাড়ি যেতে চাচ্ছে।
হ্যাঁ,
তাই কেন আমি বলেছি যে না ঘরে থাকবে। আর বাইরে কি ঠান্ডা, কেমন ঠান্ডা লাগছে,
ঘরে থাক, ঘরে থাক, আমার ঠান্ডা লাগেনি,
মনে হচ্ছে না সেই কলকাতার মতো একটু একটু হালকা যখন ঠান্ডা পড়ে সেরকম লাগছে না।
আমারও ঠান্ডা লাগে না, আমারও ঠান্ডা লাগে না।
এই ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে বেরোচ্ছে তো, ঠান্ডা লাগে না,
সকালবেলা জানো তো সেই ওকে ডাকবো কি, আমি তখনও উঠিনি, তখন আমাকে বলছে, কান্না করছে,
মাকে ড্রপ দিয়ে ছেড়ে দাও।
ড্রপ দেবো এখন, ড্রপ দেবো
মা আমার ঠান্ডা লাগছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না। ওই দেখে আমি স্কুল পাঠালাম না।
আরে ড্রপ দেবে না, ড্রপটা পাঠিয়ে দাও আর ওষুধ টষুধ পাঠিয়ে দাও।
আর এখন দেখো কি বদমাইশি করছে।
না, ওষুধ পাঠিয়ে দিলে হবে না,
কিসের ওষুধ?
আরে ওষুধ পাঠিয়ে দাও না কিছু।
হ্যাঁ
ওষুধ পাঠিয়ে দিয়ে ওই দিয়ে আসতে পারে।
মানে ওষুধ পাঠিয়ে দিয়ে দিদা বাড়ি যেতে বলছে।
না বাবা, ঘরে বসো, ঘরে বসে খেলা করো না,
খাটের থেকে আজকে নিচে নামা যাবে না, ঠান্ডা, বুঝতে পারছি, বাইরে বৃষ্টি হচ্ছে।
ঘরে বসে খেলা করো, ঘরে বসে খেলো, ঘরে থাকতে হয়।
ছেলেকে স্নান টান করিয়ে রেডি করে দিলাম। এই যে এখন হচ্ছে ছেলে আমাকে বারবার বলছে দিদাবাড়ি নিয়ে চলো, কত কথা ওর। তো যাই হোক, এখন আমি যাব একটু ছেলেকে নিয়ে বাপের বাড়ি, আমার একটু কাজ আছে, তো সেই জন্য।
আজকে আমরা সবাই মিলে চোর ডাকাত, এক মিনিট, সবাই মিলে আমরা আজকে একটা চোর ডাকাত বাবা পুলিশ খেলবো। তো আজকে আমি সারাদিন কোনো ভিডিও করিনি সেইভাবে, সেই সকালে একটু করেছিলাম, কারণ আমার আজকে একটু ব্যস্ততার মধ্যে, ব্যস্ত বলতে আমি এক জায়গায় গেছিলাম, এই যে ড্রেস পরা দেখতেই পাচ্ছ।
ভাগ্য আমার যদি ভালো থাকে তাহলে প্লিজ আমাকে একটু দোয়া করো।
তো এসে হাত মুখ ধুয়ে তো ভাবলাম একটা ভিডিও তো
আর যে চোর ডাকাত হবে,
বন্ধু, আমার একটু প্লিজ সত্যি আমার একটু বড় পেশে দাও রে, ওরা আমারে খেলা তো থাপ্পড় মেরে রে।
করি, তো সবার সঙ্গে একটুখানি
আরে আরে বাবা,
থাপ্পড় মারে কিন্তু। তো চলো সোমো চুপ করে বসো। এটা হচ্ছে প্রিন্স, এটা হচ্ছে আমার ভাই, এটা তো সোমো আমার ছেলে, এটা আমার বর আর আমি।
তো মেরে গেছে।
আমরা আজকে একটা গেম খেলবো, আর যে গেমটা জিতবে, শোনো, যে এই গেমটা জিতবে তার জন্য কালকে একটা প্রাইজ আছে।
পুলিশ কে
বসো, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে সুস্থভাবে বাবুরা বসো,
সবাই একটা একটা করে কাগজ নেবা, কোনো তাড়াহুড়ো নেই।
ভগবান আমাকে জিতিয়ে দিও।
আয়
বসো চুপ করে।
ভগবান রে, আমারে বড় করে আর আমার আগুনের কাছে নিয়ে যাও রে।
কাদের নিয়ে খেলতে বসেছে এখানে শোনো, খেলবো না আমরা, তাহলে কেউ খেলবো না।
আমি
উঠে বাস।
বাচ্চাদের নিয়ে খেলতে গেলে এটাই হয় বন্ধুরা। নাও একটা একটা করে কাগজ নেবে আরামসে, এরম ভাবে বসো, হ্যাঁ এইভাবে।
সবাই একটা একটা করে, একটা একটা, কোনো তাড়াহুড়ো নেই।
ওরা বোঝে না, না বাচ্চা তো। এই নাও, আমি একটা নিলাম।
আমি নিলাম, আমি এটা নিলাম।
এবারে খোলো, দেখি কি আছে, কার কি আছে।
কেউ কাউরে দেখাবা না।
হ্যাঁ, কেউ কাউকে দেখাবে না কিন্তু, হ্যাঁ কেউ কাউকে দেখাবে না।
আমার দেখো কি নাম আছে, পুলিশ নাম।
হ্যাঁ ঠিক আছে, পুলিশ দেখানো যাবে না, পুলিশ দেখানো যাবে।
আমার পুলিশ নাম আছে।
ও তো বারবার পুলিশ বলবে না গো, কি হবে?
হ্যাঁ তো কি নাম?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ধরে রাখ।
হ্যাঁ পুলিশ, তুমি পুলিশ, পুলিশ।
পুলিশ, এ পুলিশ বাবু কে তুমি?
আচ্ছা এদের সাথে এইভাবে না খেলে জাস্ট কার কি
আমাকে ভুলে
তুমি কি বাবু?
কাউন্ট না।
ওই দেখো কি পাইছি, পুলিশ।
ও কি আচ্ছা
তাহলে সোনু বাবু হয়েছে।
আমি পুলিশ করে করবো।
ঠিক আছে, তুই রেখে দে, তুই রেখে দে, সবচেয়ে বেশি পয়েন্ট পাইছিস তুই।
আমি
হ্যাঁ তুমিও পেয়েছো, তুমিও
এবার বলতে হবে যে কে চোর কে ডাকাত।
তুমি বলো, তুমি না, ও পুলিশ যেহেতু ও বলবে।
এই আমাদের দুজনের মধ্যে কে চোর আর কে ডাকাত।
আমি চোর।
না না, এই দাদা দিদির মধ্যে কে চোর কে ডাকাত বলে দাও।
আমি চোর না, তুমি চোর, আমি ডাকাত,
হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলে দিয়েছে তো।
তুমি ডাকাত, আর আমিও ডাকাত।
তাহলে আমরা কি শূন্য? প্রিন্স কত? প্রিন্স 5।
দেখা দেখা
তুমি জিতেছো, তুমি আরো, ঠিক আছে দাঁড়াও আরো খেলা হবে, মজা লাগবে দেখবা, খুব মজা।
বাবা, মা তোমার দেখো, মা তোমার দেখাও কত তুমি পেয়েছো।
কিন্তু বারবার তো বলতে পারবে না ও কি পেয়েছে তখন।
দাও দাঁড়ো দাঁড়ো,
ওরে আগে খুলতে পারা
আমি তো দেখিনি না।
এটা ছিঁড়লে হবে না।
না,
শোনো তুমি কিন্তু আগে থেকে খুলবে না, হ্যাঁ আমরা যখন বলবো তখন তুমি খুলবে, ঠিক আছে?
মা তুমি কত পেয়েছো?
ওখানে লেখা আছে আমি 0 পেয়েছি, বাবাও 0 পেয়েছে, যেহেতু আমাদের বলে দিয়েছে যে আমরা কে চোর কে ডাকাত, তাই জন্য ও 5 পেয়েছে, তুমি 10 পেয়েছো।
তুই তো ভালো পুলিশ রে।
হ্যাঁ একদম ধরে ফেলেছে ফট করে, দেখেছো?
না, এটা হচ্ছে এক্সাইটমেন্ট, ঠিক আছে ঠিক আছে, বসো।
ঠিক আছে ঠিক আছে,
বাচ্চাদের নিয়ে খেলতে গেলে এরকমই হবে। তো এটা একটুখানি, এটা আসলে আশা করি তোমাদের ভালোই লাগবে। বসো, এবার বসো। সোমো, তুমি একটু বড় না, তুমি যদি ওরকম করো তাহলে তো ও ওরকমই করবে না। তোমরা খেলে মজা পাচ্ছ তো? তাহলে সুন্দর করে খেয়ে, একটা খুলবে না, কেউ খুলবে না নিয়ে।
একটা একটা যে কোনো একটা।
হ্যাঁ আচ্ছা, খুলবে না তুমি, আগে খুলবে না, যখন আমরা বলবো তখন তুমি খুলবে, কারণ তুমি তো শোভা খুলে দেখাবে না কাউকে।
আমি তো শুয়ে পাইছি।
দাঁড়াও আমরা খুলে নিই। আমি পুলিশ, দাঁড়াও দাঁড়াও,
ও বলে
তুমি পুলিশ না,
এই দুটোর মধ্যে গিয়ে গিয়ে এত মুশকিল। শোভা কি পেয়েছো তুমি? পড়ো, কোন অক্ষর তোমার ফার্স্টে কি অক্ষর আছে?
পুলিশ দেখতে পারবা না।
ডি।
হ্যাঁ,
বলেই দিল রে।
তুমি কেন জিজ্ঞেস করতে গেছো?
আমি ভাবছি তুমি বাবু তো বলবা তো আমাকে, তাহলে ও
আমি বাবু না, বাবু ওই যে।
আমি 6 পয়েন্ট পেয়েছি।
এদেরকে এইভাবে খেলা যাবে না, এদেরকে নিয়ে ওটাই খেলতে হবে কার কত পয়েন্ট পেলো, কেন এরা তো অতটা বুঝবে না, দেখতে পারবে না, না দেখেছো?
মামা, ও আমি 6 পয়েন্ট পেয়েছি। 6 6 6। আমি 5 পয়েন্ট, 5 পয়েন্ট। আমি 6 পয়েন্ট পেয়েছি। 6 6। এই দেখো, আমি 6 পয়েন্ট।
আচ্ছা ঠিক আছে, যা।
আমি 5 পয়েন্ট।
ক্যান্সেল ক্যান্সেল, ক্যান্সেল।
আমি 6 পয়েন্ট। আমি 4 পয়েন্ট।
কি অবস্থা কাদের?
প্রথম অক্ষর কেন জিজ্ঞেস করছো তুমি?
আমি ভেবেছি মানে আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, এবার সবাই হেরে গেছি আমরা, বসো।
আমি ঠিক করে দিচ্ছি না। চোর আর ডাকু এরা দুজনের কার্ড দেখতে পারবে,
আর আমি
সে তো জানি, কিন্তু এদের সাথে তো এ তো মানে
এরা বাবুর কার্ডও দেখতে পারবে, কিন্তু পুলিশ দেখতে পারবে না। তা তুমি কেন জিজ্ঞেস করছো পুলিশ এইটা?
ঠিক আছে ঠিক আছে, কেউ খুলবে না, কে কোনো অক্ষর বলবে না, ঠিক আছে? বসো চুপ করে।
এই
তাহলে কিন্তু কালকে প্রাইজ দেবো না কিন্তু, যে জিতবে কালকে প্রাইজ
হ্যাঁ, এনে এনে
কিসব পাই?
পাবে কিন্তু, একটা গিফট আছে ওটা নেবো।
নাও একটা।
না, আমি এইটা নেব। এটা কি? এটা কি চোর?
তুমি নেবে এটা?
ওটা কে
নেবে তুমি? ও এটা বোম লাগছে, এটা ওর ইচ্ছে হয়েছে না,
এখন খুলে দেখি।
যেটা হয় এটা নেই।
নাও যেটা হয় নাও তুমি।
তুই গুনতে পারিস?
বাবা গুনতি করে দিচ্ছে নাকি?
ও কি ব্যাপার
আমার 10।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, জলদি নিয়ে নাও,
এটা কি আছে?
বলছি না কিছু বলবি না,
সেটা পরে ম্যাজিক হবে, তুমি নাও একটা যে কোনো।
দে কাট দে তুই।
পাঁচ। এটা
বারবার বাবু করে নাকি?
ওইটা 5, ওইটা 5 5।
ভালো লাগতো। আচ্ছা নাও, হ্যাঁ নাও, ঠিক আছে।
আর তুই নে, তোর নে, ভাল লাগে নে।
হাত তুল, খুলবে না, খুলবে না, কাউকে দেখাবে না, সমকেও দেখাবে না, কাউকে না, ঠিক আছে?
এই দুটোর মধ্যে চোর ডাকাত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুলবে না, খুলবে না, আমাদের বলবে দাদা কে বন্ধ করে রাখ।
বন্ধ করে রাখ।
কে চোর কে ডাকাত বলো বলো।
আমি টাকা।
তুমি ও বোঝে না, হ্যাঁ খোলে না।
ও খোলে নাই তো, কি করে? তুমি একটা চোর দিস না।
ভুল হয়েছে, ভুল হয়েছে, ও ডাকাত ঠিকই বলেছে, আমি চোর। এই যে দাদা আবার হেরে গেছে, আমি আর প্রিন্স জিতে গেছি, তাই তো?
আমি তো 10-এ 10 পেয়েছি।
তো লাকটা ভালো, বারবার বাবু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমরা ঠিক আছে, তারপর কাউন্ট করবো, কারণ এরা বেশি বোঝে না, না এরা তো বোঝে না সেভাবে খেলতে।
কাউন্ট করো।
বলো বন্ধুরা, এরা ঠিকভাবে বোঝে না,
আমি খুলে দেখি।
দাঁড়া বোবো, কিছু খুলবি না।
তবে খুব মজা হচ্ছে।
কেন?
আমার ভাগ্যটা এত খারাপ কেন?
আমি পুলিশ। হ্যাঁ,
আমিও পুলিশ।
দাঁড়াও, আমি বাবু হই এই দুটোর মধ্যে।
তাহলে তুমি ওদের কার্ড দেখতে পারবা। সময় মাম্মামরে দেখা।
এই আমি তো অন্য কিছু।
আর ঠিক আছে, তুমি দেখতে পারবা।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি, আমি দেখি, দাঁড়াও আমি দেখি, বলবো না কাউকে বলবো না। ই বাবু, কি করে বাবু পায় রে বারবার? আমি রিলসের মধ্যে বলবো না, হ্যাঁ দাদা বলবে আমাদের, হ্যাঁ ঠিক আছে, আবার কে জিতবো আমরা দেখবো। হ্যাঁ বলো।
মোবাইলটা চোর।
করবো।
আমি চোর? ভুল হয়েছে, ভুল হয়েছে, আমি দেখো তুমি চোর, দেখো তুমি চোর।
এই শালা এইবার।
এটা আর দেখো।
এ কে বাবা, সমুদ্র পুরো বারবার বাবুই পেয়ে যাচ্ছে, কি করে পাচ্ছে বাবু?
10 10 10 10 পাচ্ছি, 10 10 10 10 10।
বারবার 10 10 পেয়ে যাচ্ছে। আর প্লিজ আমি আর তুই চোর ডাকাতই হয়ে যাচ্ছি বারবার। আমরা দুই ভাই বোন মনে হয় চোর ডাকাত।
আমি 4 পেয়েছি, 4 4 4 পেয়েছি,
এই তো হ্যাঁ
হ্যাঁ লিখছি, এই যে 4 লিখছি, 4 লিখছি।
4 পেয়েছি, 4 পেয়েছি।
দেখো তো এখন।
আমি এটা দেবো, এটা দেবো।
আচ্ছা আমি এটা খুলবে না, কেউ খুলবে না, দাঁড়াও। হ্যাঁ এদিক এদিক ঘুরে বসো না, তোমাকে কেউ ভিডিওতে দেখতে পাবে না তো। বন্ধুদের বলো আমাদের ভিডিওটা কেমন লাগছে,
আমাদের ভিডিওটা কেমন লাগছে?
বলো, সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব আর লাইক, কমেন্ট আর শেয়ার, আর এখানে উপরের আর উপর আর উপরের বাটন না বলে না,
আমি দেখি কি বলা যাবে না।
উপরের বাটন।
এই দুজন তাহলে আমরা দুজন তো, তাহলে তোমরা দুজন খুলে দাও, খুলে দেখাও, দেখো দেখো
খোল খোল, এই দুজনে খোল।
এই দেখো দেখো,
টেকনিকটা বুঝে গেছে এবারে এরাও। আচ্ছা এবার এ বাবু পেয়ে গেছে 10, তুমি 10 পেয়েছো সব থেকে বেশি।
আমি দুইটা পাইছি।
এবার বলবি আমাদের দুজনের মধ্যে কে চোর ডাকাত।
দাঁড়াও দাঁড়াও, ও বলবে কে কে ডাকাত, শুভ বলবে, দাঁড়াও।
আরে বস, আরে বস, আরে বস।
হ্যাঁ বলো, বসো।
দিদি দিদি,
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
আমি পেয়েছি।
বন্ধুরা দেখছে কিন্তু, ওদিকে তাকাও, বলবে বাবা এরা কি করছে, বাচ্চা দুটো খুব বদমাশ, এরকম বলবে।
এই দুজনের মধ্যে কে চোর আর কে ডাকাত।
দাঁড়াও, সোমু আমাদের ঠিক বলে কিনা দেখো আগে।
দাদা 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 দাদা, আমি যেমন আমারটা আমি দুইটা পাইছি।
হ্যাঁ তুমি বলো।
তুই বল।
আচ্ছা সোমু কি বলে দেখি আমাদের, কে চোর কে ডাকাত বলো।
এ চোর, এ টাকা।
ঠিক বলেছে, আমাকে শূন্যই খাবো বারবার।
আর আমরা তো পাঁচ পেয়ে যাচ্ছি, পাঁচ।
এই দুটোই মনে হয় ভালো পারে জানো তো, এদেরকে তো আমরা কমজোরি ভাবি, এরা দুজনেই বেশি ভালো পারে।
এটা কেমন, এটা কেমন? আমি 4 পেয়েছি, 4 4।
এ নাও, আর কবার খেলবা?
আরো তুই তো 3 পেয়েছিস রে।
তাহলে এদের সাথে বেশিবার
আরে দে।
এই রে,
খেলা যাবে না। তোর বাবা খেলবে কি? তোর বাবা পুরো শূন্য খেয়ে রয়েছে, পুরো শূন্য,
চারটা শূন্য
সব থেকে বেশি শূন্য পেয়েছে। দেখো বন্ধুরা আমরা কিসব প্লেয়ারদের নিয়ে খেলি দেখো।
হয়েছে, হয়েছে।
এবারে চুপ চুপ, দুজনেই বসো,
আমি দেবো, আমি দেবো।
কেউ দেখাবে না আগে থেকে।
ও মা, তুমি এটা দাও।
না হয়ে গেছে, যে যেটা নিয়েছো, কেউ দেখাবে না, কেউ দেখাবে না, কেউ খুলবেও না, কেউ খুলবে না, আমরা বলবো তখন খুলবে। ও আমি বাবু, বাবা এবার বাবু পেয়েছি বন্ধুরা, 10।
এখন খুলবো।
এই দুটোর মধ্যে দাঁড়া, খুলিস না।
না খুলো না, দাঁড়া খুলবে না, দাদা বলবে, দাদা আবার জিরো খাবে দেখ না।
এই দুটোর মধ্যে
বলো বলো,
এ বেটা চোর, বল দেখি কত নাম্বার লেখা দেখ।
দাঁড়াও।
প্রথম অক্ষর কি বলো?
ঠিক হয়েছে।
তোর বাবা খাতা খুলেছে, খাতা খুলেছে তোর বাবা। আর কবার খেলবা?
না হয়েছে হয়েছে,
বাবা একটা নাম্বার তো পেয়ে গেল।
তোর বাবা ভাবছে আমি যদি একটু জিততে পারি, এই জন্য বেশি বেশি খেলছে, বুঝছো বন্ধুরা?
সবাই এক একবার করে বাবু
তোমাদের খেলে কেমন লাগছে?
0 একটা 5 পেয়েছে মাত্র। আমি তো 10 10।
বুঝছি।
পুলিশ, হ্যাঁ পুলিশ, তুমি পুলিশ।
আমি 0, আমি 0 0 তোমাকে।
সোমা, তোমার খেলে ভালো লাগছে? এদিকে তাকাও। এই যে তোমার, আমার কথা কেউ শোনেই না।
আমি ঠিক গেস করছি না, এই জন্য।
ওদের কেমন লাগছে শুনি একটু। কেমন লাগছে তোমার খেলে? খেলাটা ভালো লাগছে?
হ্যাঁ
আর তোমার? হ্যাঁ, এবার নাও তুলবা। হ্যাঁ, একটা তোলো, যে কোনো একটা। হ্যাঁ, ও আমাকে ওইটা দিচ্ছে, খুলবে না, দুজনেই আটকে রাখো, নাহলে কিন্তু হবে না, ম্যাজিক হবে না। আমি আবার বাবু, আবার বাবু, 10 10 বন্ধুরা। তো বন্ধুরা খেলাটা এখানে বন্ধ করতে হচ্ছে, কারণ প্রিন্স এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 9:30 বাজে না? কটা বাজে? 9:15 বাজে। তো যাই হোক, ওরা হয়তো প্রিন্স চলে গেল নিচে, ওর বাবা ডেকেছে, কারণ ও খাবে এখন। আর সেই জন্য খেলাটা এখানেই বন্ধ করছি। আর কে জিতলো সেটা আমরা এখন দেখব। না তাড়াতাড়ি দাঁড়া বাবা, কে জিতলো দেখে নি, আর প্রাইজটা পরে দেওয়া হবে।
দাঁড়া দাঁড়া, আমি করবো।
প্রিন্স নেই, প্রিন্সকে পরে জানানো হবে কে জিতলো। এখানে থাকবে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কে জিতলো। তুমি কত পেয়েছো? 5 ও 10?
20, 30,
কে আমি? মনে হয় সৌম্য জিতবে নাকি?
10, 20, 25।
সৌম্য আর আমি সৌম্য জিতেছি। সৌম্য রাজা, দেখো রাজা, সৌম্য রাজার রাজা, আমি রানী, আর প্রিন্স হচ্ছে গিয়ে মন্ত্রী। কি হচ্ছে মামা? চুপ করে বসো, বাবা বকবে কিন্তু।
দাঁড়াও, আরেকবার খেলবো।
মন্ত্রী।
সবাই একটা একটা করে উঠিয়ে নাও। হ্যাঁ, একটা একটা করে উঠিয়ে নাও। আমি এটা উঠিয়ে যাবো।
আর তুমি হচ্ছে মেথর, লেখোনি কেন? তো বন্ধুরা এই যে হচ্ছে গিয়ে সৌম্য পেয়েছে 35, আর আমি পেয়েছি 30, আর প্রিন্স পেয়েছে 25, আর আমার বরমশাই পেয়েছে 10।
মা, আমি তো 30
সব থেকে খারাপ জিনিস মেথর। তাহলে গিফট কে পাবে?
কি স্বামী,
না, দুজনেই পাবে, তুমি আর প্রিন্স। যেহেতু ওরা দুজনেই বাচ্চা, যদি গিফট দিই দুজনকেই দেবো। আর আমাকে কি গিফট দেবে গো?
আমি তো দেখেও নিচ্ছি বন্ধুরা।
যাই হোক বন্ধুরা, গিফটে পরে আসছি।
এই মা, আমি এটা নিচ্ছি।
দাঁড়া বাবা, কথা বলতে দাও, আমি কথা বলছি তো, ও খুব মানে খুব খুশিতে এরকম বলছে। যাই হোক, এখন আমরাও খাওয়া দাওয়া করে নেবো।
কেন করছিস ওগুলো?
তো চলো সকলকে টাটা করে দাও।
টাটা।
দেখা হচ্ছে আগামীকাল আর একটা নতুন ভিডিওর সঙ্গে। সঙ্গে থেকেও ভালোবাসা দিও। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে নিও। অনেক অনেক ভালোবাসা দিও, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা।
বন্ধুরা বলো, দাঁড়া এক মিনিট। বন্ধুরা বলতে যে কি আছে?
গুড নাইট বলে দাও সবাইকে।
গুড নাইট বলো আগে কি আছে?
হ্যাঁ ঠিক আছে, পরের ভিডিওতে বলে দেবে কি আছে।
এটা ডাকু না, এটা ডাকু না, এটাই আছে।
তো চলো টাটা।